হ্যালো বন্ধুরা, এই যে আজকের থাকছে শংকর মাছের রেসিপি। তাহলে চলো আমি কি করে করি এটা শেয়ার করব। শংকর মাছটাকে আমি প্রথমেই নিয়েছি ভালো করে ধুয়ে নুন, হলুদ গুঁড়ো লঙ্কা, একটু তেল দিয়ে মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখেছিলাম। তারপরে ভেজে তুলে নিয়েছি, আলুটা ভেজে নিয়েছি, এই যে বড় বড় করে আলু দিয়েছি। তারপরে দেখো কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, তারপর দিয়ে দেবো গোটা গরম মশলা ফোড়ন। তো আঁচটা কমিয়ে দিতে হবে যাতে না ফাটে, এই ফাটবে। দিচ্ছি এই যে রসুন, তারপরে দিয়ে দেবো রসুনটা, রসুনটা হালকা বাদামি কালার করে নেবো। তারপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, এই যে একটা বড় সাইজের একটা মাঝারি সাইজের পেঁয়াজ একদম মিহি করে কুচি কুচি নিয়েছি আমি। এবার দিয়ে দেবো। সব তরকারিতে একটু গরম মশলা ফোড়ন দিলে খেতে কিন্তু টেস্ট আলাদাই হয়ে যায়। এই যে দিয়ে দিলাম, এটা ভেজে নেবো হালকা করে। চলো পেঁয়াজটা ভেজে আমি আসছি। এই যে পেঁয়াজটা কিন্তু আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো আন্দাজ মতন নুন, দিয়ে দেবো হলুদ গুঁড়ো আন্দাজ অনুযায়ী, দিয়ে আবারও খুব ভালো করে পেঁয়াজটাকে ভেজে নেবো। এর মধ্যে আছে জিরে আর ধনে একসাথে দিয়ে দিলাম একটু, এটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেবো। তারপর দিয়ে দেবো আদা বাটা, তারপর দিয়ে দেবো গুঁড়ো লঙ্কা, যে যেরকম ঝাল খাবে সেরকম দেবে, আমি খুব বেশি না, মিডিয়াম। এবার একটু জল দেবো তো মশলাটা না পুড়ে যায়। দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। চলো এটা আমার কষানো কিন্তু কমপ্লিট। এবার দিয়ে দেবো জল, আর একটু দেবো, এই যে জল দিয়ে দিয়েছি। চলো এবারে ফুটে উঠলে দিয়ে দেবো মাছগুলো, তারপরে আসছি। চলো এদিকে আমার ঝোল ফুটে গেছে, আলুটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো এই যে শংকর মাছগুলো ভেজে রাখা, দেখে হয়তো বুঝতেই পারছো শংকর মাছ। তাহলে চলো এক এক করে দিয়ে দিই।
যে মাছগুলো দিয়ে দিয়েছি, আরও কিছুক্ষণ ফুটিয়ে নেবো যাতে মাছটার ভেতরে সব কিছু ঢুকে যায়, নুন ঝাল। এই সময়টা চেক করে নিতে পারো, আমি চেক করে নিয়েছি, নুন ঝাল সবই ঠিক আছে। শংকর মাছ বলে কথা না, একটু রসিয়ে কষিয়ে করতে হবে। তাহলে চলো আসছি। চলো তাহলে বন্ধুরা, এই গ্রেভিটাই কিন্তু রাখবো আমি, এটা টেনে যাবে। গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে বন্ধ করে দেবো। এটা আমার কমপ্লিট শংকর মাছের ঝোল বা কষা বলতে পারো। এটা একদম বসে যাবে এই ঝোলটা রাখলে। তাহলে চলো, আজকের রেসিপি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। তাহলে চলো, টাটা।